সবাইকে welcome to my channel. তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে এক জায়গায় যাবো আর খুব একটা আনন্দের জায়গায় যাব, যেখানে গেলে আমাদের মন খুব ভালো হয়ে যায়, তারপর মানে যেখানে গেলে আমাদের খুব আনন্দ হয়, তো সেখানে যাব। তার জন্য আজকে ভাবলাম যে অন্যদিন তো এমনিতে আমি তো অলওয়েজ রাস্তায় বেরিয়ে ব্লগ শুরু করি, কিন্তু আজকে ভাবলাম যে যেহেতু আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো যার জন্য বাড়ি থেকে ব্লগটা করব। যেহেতু কোথাও গেলে আমি আর সৌম্য যদি যাই, তো মা বাবা যেহেতু বয়স হয়ে গেছে, তো মা বাবার জন্য কিছু ব্যবস্থা করে দিতে হবে। তখন আমি মা বাবার জন্য কিছু রান্নাবান্না করতে যাচ্ছি। তখন 7:30 বাজছে, আমি 9টার ট্রেনটা ধরবো, 9:30 ট্রেনটা ধরবো। তো থাকো তোমরা আমার সঙ্গে, দেখতে থাকো আমার ব্লগটাও। হ্যালো মা, সকালবেলা সকাল সকাল কী খাচ্ছ তুমি? কী খাচ্ছ চামচ করে? হ্যাঁ,
শুকনো ইয়ে খাচ্ছি,
এনসিওর। রান্না বান্না করে রেডি হয়ে গেছি আমি, আর রেডি হয়ে আমি দাঁড়িয়ে আছি। আর সৌম্যর এখনও ও জামা ট্রাই করছে, একটা পর একটা ট্রাই করে যাচ্ছে, মানে কি বলবো, এইটা পরলে কেমন লাগে, ওটা ও শুধু এইরকম করে জানো তো। তো যাই হোক, তারপর আমরা আর স্টেশনের ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমরা একটু লেট হয়ে গেছিলাম। তারপর স্টেশনে একদম মানে যেখানে যাবো অ্যাকচুয়ালি গাংপুর স্টেশনে একদম নেমে ভিডিও নিচ্ছে। দেখো আমি কী সুন্দর লাগছে না আমাকে, মিষ্টি মিষ্টি লাগছে। পেছনে দিদিভাই আছে, এই সৌম্য ফাইনালি এই জামাটা পরেছে, অর্পণ আছে।
কাকিমণি ছেড়ে দেবে, দেখ না।
হ্যাঁ,
ঝগড়াটাও তো ছেড়ে দিয়েছে একদিন, দেখো না, বলছে ঝগড়াটাও ছেড়ে দিয়েছে।
ইয়েস, একদম চলে এসেছি আমার মামার বাড়ি। তো সিরিয়াসলি বলছি, আজকে মানে এই যেদিনকে ভিডিওটা ব্লগটা বানাচ্ছিলাম সেদিনকে মামার বাড়িতে পুজো ছিল, আর মামার বাড়ির পুজোতে চলে এসেছে। দেখো দিদি ভাই, মা, অর্পণ, আমার ভাই, এটা আমার ভাইয়ের বান্ধবী, এটা আমার ভাইয়ের আরেকটা বান্ধবী, আর এই যে ডোনা, ডোনা মানে কী বলবো, মিস ওয়ার্ল্ড ডোনা। এদের আমরা এখানে এসে বসেছি, মানে অ্যাকচুয়ালি আমরা একটু রেস্ট নিচ্ছি আর কি, যেহেতু অনেক দিন পর দেখা হয়ে গেছে। মাসিমণি আর মেসো এখানে, সেজো মাসিমণি আর মেজো মেসো এখানে ফান করছিলো, ওরা মজা করছিলো। আর এখানে আমি দেখো এখানে সব এ বাবা
নে না, আমাকে সামনে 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 আমাকে সামনে, আমি পিছনে যাবো না, রোগা লাগে আমাকে, বাজে লাগে।
হ্যাঁ করছি, দেখো সামনে পেছনে দেখো সব থেকে ফর্সা দিদি, তারপর তুমি সব থেকে কালা আমি। হাই সবাইকে, আমরা সবাই এখন এখানে আনন্দ করছি।
ওরে দেখাচ্ছেই না, বলে রাগ হয়ে যাচ্ছে।
এই যে মাসিমণি
ওদেরই কিন্তু নিয়েছে আগে।
সবাই রয়েছে।
পুজোটা এটি না, আমাকেও কিছু ক্লিপ দিবি। হ্যাঁ,
এটা আমাদের পুরোনো মামার বাড়ি।
এটি না,
সবাই এসো, তোমাদের সবারই নিমন্ত্রণ রইলো।
হ্যাঁ,
সন্তোষী মায়ের উদযাপন হচ্ছে, সবাই এসো।
সবাই
আমরা মামার বাড়িতে ছোট থেকে
আমাকে দেখাবি না,
এই কি বিশ্বাস করছে নাকি, ভাল লাগছে।
এইটা আমাদের মামার বাড়ি, তো এইটা আমার ছোট মাসি, আমরা বোনেরা, আমাদের মাসিরা আমাদের ফ্রেন্ড, একদম মজা করি মামার বাড়িতে, ভীষণ আমরা এনজয় করি।
আমাকে বাজে লাগে।
আর এই পুজোতে যেখানে যে যেখানে থাকি আমরা অ্যাটেন্ড করি পুজো।
বাবা দেখ কেমন না না, এই একটা তুলে দি, বাজে লাগছে সাদা কালা।
তুলো না, তুলো না, আরো হবে।
এই যাচ্ছি না।
ওই যা যজ্ঞের কাঠ কাটাটা নে।
হ্যাঁ দেখে যজ্ঞের কাঠ
কাটাটা নে।
পুজোটা তুলে নিয়ে আসি।
বলে এতদিন বিদেশে ছিল 3 বছর, 3 বছর বিদেশে।
ও হ্যাঁ হ্যাঁ। শ্রীগয়া গঙ্গা প্রভাসে পুষ্করাণি চ তীর্থান্যতাनि পুণ্যাनि মহাপূজন কালে ভবন্তি তে। ওম গঙ্গায়
আমাকে পাঠাবি, হ্যাঁ, কিছু কিছু ক্লিপ।
হাতে জল নাও।
আমি একবার তাকাও মামি।
ওম শ্রী বিষ্ণু পাদার্ঘ সম্ভূত গঙ্গে ত্রিপথো।
আমাকে পাঠাবি, ঠিক আছে,
জন্ম থেকে মামার বাড়ির এই পুজোতে আমরা আসি, মানে আমার জন্ম থেকেই আমি দেখছি পুজোটা, তারও আগে থেকেই পুজোটা হচ্ছে। মানে এই যে চার কন্যা দেখতে পাচ্ছ, এরা হচ্ছে এই বাড়ির, মানে এখন এক কন্যা রয়েছে, এই বাড়িতেই এরা বড় হয়েছে। তো এখানে আমরা অনেক এনজয় করি। আর ছোটোবেলা থেকেই আমার মামার বাড়ির পুজো মানে আমাদের কাছে একটা ইমোশন, খুবই আনন্দ করি। আরও অনেক ব্যাপারে বলবো পুজোর ব্যাপারে, তো থাকো।
তারপর হবে এখন আমাদের সেজা মাসুমণি আলতা বউ হয়েছে, আলতা বউ, নাপিত বউ, হ্যাঁ আমাদের এখানে নাপিত বউ বলে। নাপিত বউ ডিজাইন করে পরিয়ে দেবে। নাপিত বউকে বলো ডিজাইন করে। ও তো মাসি, তোমাদের নাপিত বউ বলছে পরিয়ে দিতে পারবে না ডিজাইন করে।
ডিজাইন করেই পরিয়ে দিতে হবে।
মা দেখো মাসিদের বাড়ির নাপিত বউ,
কানের কাঠি বাস বাস
ওইটাতেই করে পড়।
মাসিমণিদের বাড়ির নাপিত বউ ডিজাইন করে পড়াতে জানে না, নিজেই আগে পড়া নিচ্ছে নিজে। নাপিত বউ
এই ব্রাশটা দিয়ে পর, এই ব্রাশই পরবো, ওই আঙুলগুলো খালি, তুই আঙুলগুলো খালি একটু করে দে তাহলে।
ওর নাপিত বউ এখন এক্সচেঞ্জ হয়ে গেছে, রিপ্লেস করে দিচ্ছে মাসিমণি। তা বউ ভাড়া করেছে, একটা মেজো মাসিকে পড়াচ্ছে, একটা বড় মাসিকে পড়াচ্ছে, দুই বোন দুই বোনের কাজে লেগে গেছে। মাসিমণি তুমি দুটো আলতা বউ ভাড়া করেছো?
হ্যাঁ, এটা সব করে আলতা বউ। আর টাকা ভালো করতে না পড়ালে ভালো টাকা দেবো না। 5000 টাকা করে রেখেছি।
5000 লাগবে না, তুই 2 কেজি করে চাল মিনিকেট আর একটা করে সুতির চাপা শাড়ি আর 101 টাকা।
না না, 5000 টাকাই দেবো আমি।
হ্যালো গাইস, যখন টাকাটা দেবে তখন তোমাদের দেখাবো।
আমি কি গরিব নাকি? হ্যাঁ, 5000 5000 10,000 টাকা দিচ্ছি আলতা বউকে।
বাড়ি দেবো।
ওর জন্য ছেলের বিয়ে হচ্ছে আর 5000 টাকা দিচ্ছে। এটি এখনই 1000 টাকা,
5000 সাথে কত
পিছনটা হয় না এই
আমার না সুসু করে।
আচ্ছা আচ্ছা, ইয়ে ব্লগে আসো।
ওম বলার্কমণ্ডলা।
কচুরি খেয়ে চলে এলে, আমাকে ডাকলে না।
সেটা আমার মানে পুরোনো মামার বাড়ি আর কি, সেখানে আমার মায়েরা বড় হয়েছে। আর এই যে সামনে যেখানে রান্নাবান্না হচ্ছে, এটা হচ্ছে আমার মামার নতুন বাড়ি, মানে আমার ছোটো মামা, এইটা আমার ছোটো মামা, এই যে লাল রঙের পাঞ্জাবি পরে আছে, আমার কিউট একটা ছোটো মামা। সিরিয়াসলি বলছি, ছোটো মামা আমাদের কাছে একটা ভীষণ ভালোবাসা। আর এই যে আমার মা,
আমার ঘড়িটাকে নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি আমি তো নর্মাল একটা জামা পরে এসেছিলাম, এসে এখানে চেঞ্জ করে দিয়েছি জামাটা, যে পরবো না, মানে শাড়ি পরবো বলে। তো শাড়ি পরবো, মা বলছে ঘড়িটা এখন কোথায় হারিয়ে ফেলবি, ঘড়িটা নিয়ে না। আমি বলছি না না পরবো না আমি। তো যাই হোক, এখানে দেখো দুপুরের আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলছে, প্রচুর লোক নিমন্ত্রণ থাকে, প্রচুর এনজয় করি আমরা, ফুল টু মানে ভীষণ এনজয় করি। তবে এবছর একটু এনজয়টা আমরা একটু কমই করেছি, আমাদের একটু প্রবলেম চলছিল তাই, তো মনটা আমাদের একটু খারাপ ছিল তার কারণেই। তো সেই জন্য আমাদের সবারই একটু মন খারাপ ছিল, কিন্তু পুজো তো মানে যেহেতু পুজো আমাদের অলরেডি হওয়ার কথা, আর পুজো তো আমাদের করতে হবে, তার কারণেই পুজোটা হয়েছে। এখানে দেখো আমি আর রুবি নকশা করছি।
जब जब होता है देखो ना ये होने से भी जिंदा होने ना, গান জানি না। গানটা এডিট করে দিবি, ওখানটা গানটা দিবি, হ্যাঁ ওই গানটাই দিবি। কলকাতা থেকে ম্যাডাম এসছে,
কলকাতা থেকে
কলকাতা থেকে ম্যাডাম এসছেন। ম্যাডাম আমাদের সঙ্গে থাকেন না, ম্যাডাম বহু দূর থেকে এসেছেন।
কিছু করছি,
ব্লগ করছে, ব্লগ ভিডিও।
কালো আছে
না রে।
আর আমি হচ্ছে শিং ভেঙে বাছুরদের মধ্যে ঢুকেছি, এরা আমার কাছে সব শিশু।
চোর চোর, আমি একবার ওকে চোর দিতে পারলে আমরা দুজন লোক খাবো, নাহলে আমি খেলবো না।
তাই করে যাচ্ছে শুধু।
লুকিয়ে একটা মনে রাগ হয়ে খাটের উপর বসে রয়েছে, আর একটা মনে লুকাতে
আর এটা হচ্ছে আমার হাইটাও তুলে
<laughs>
না কাটবে না তোমার একটা।
চলো যে আমাদের সব মাসিমণিরা,
ওম সুদন্তচক্রায় নমঃ, ওম সিদ্ধচক্রায় নমঃ।
সবাই এখন মাসিমণি আমাদের নিয়ে যাচ্ছে, মাসিমণির ভিলাতে যাচ্ছি।
ভিলাই যাচ্ছে, কোন লোক এত ডিস্টার্ব করছে আমাদেরকে?
নিজেদেরকে কীভাবে ইম্পর্টেন্স দিতে হয় সেটা আমার ফ্যামিলি থেকে শেখো, মানে শেখা উচিত আর কি। আমি একটু ভিডিও বানাচ্ছি বলে আমার বড় দিদি ভাই আর মানে আমার রুবি দিদি আর পিউ দিদি দুজনে মিলে বলছে যে আমাদের অ্যাফেয়ার নেই, আমাদেরকে এত মানে ওরা নিজেদেরকে সেলিব্রিটি মনে করছে যে মানে কী বলবো আর। আমরা সবাই মানে আমাদের রক্তে এই গুণটা আছে, ঠিক আছে, আমরা নিজেরাই নিজেদের তারিফ করি, আমাদের কারোর দরকারই পড়ে না যে কে কখন বলবে, কার আশায় বসে থাকবো, নিজে নিজেদেরকে বলবো মানে তারিফ করে দিই। আমি ইভেন আমি কোনো কিছু রান্না করলে আমি নিজেই খেয়ে নিজে বলি কি সুন্দর রান্না করেছি, কে কখন বলবে আমি মানে সিরিয়াসলি বলছি তার অপেক্ষা করি না, আমি নিজেই বলে দিই। তো এই গুণটা বুঝতেই পারছি কাদের কাছ থেকে এসেছে, আমার দিদিদের কাছ থেকে। এই যে এখানে টুমকাই, এটা আমার ছোটো মামি, টুমকাই আর ছোটো মামি দুজনে মিলে ছবি তুলছে, আমিও তুলেছি ছবি, রেডি করে ছবিগুলো ফেসবুকে পোস্ট করা গেছে। আর এই যে আমার ভাই করেছে, হ্যাঁ তোমার ভাই কিন্তু চেঁচায়, কোনো কাজ নেই।
এখানে দেখতে পাচ্ছি কেমন ভিড়, আমি লিটারেলি বলছি বিশাল ভিড় হয়েছিল। আমরা মানে আমাদের কোনো স্কোপ নেই খেতে বসার। দেখো আমরা সবাই যাচ্ছি, এখানে ওপারে যাবো আমরা। এবার ওই দিক দিয়ে গেলে না অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, আর একটা রাস্তা আছে অনেকটা ঘুরে ঘুরে, তাই আমরা এই দিক দিয়ে যাচ্ছি। আর দেখো কী অবস্থা, কত ভিড়, যাওয়া এত অসুবিধা হচ্ছিলো, দুদিকে খেতে বসে গেছে, যেহেতু জায়গাটা ছোটো তাই অসুবিধা বেশি হচ্ছে। আর এখন এটা 4টে অবধি চলবে, এখন 12:45, মানে পুরোপুরি একটাও বাজেনি, 12:45 বাজে, তাতেই এত ভিড় হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়ার স্কোপ পাবো না বলে আমরা ঠিক করলাম যে না চলো আমরা ছোটো মাসির বাড়িতে বসে যাই।
স্পেশালি ক্যাটারিংয়ের লোক এনেছি, স্পেশালি কলকাতা থেকে ক্যাটারিং আনানো হয়েছে,
কিন্তু কোনো ইয়ে দেওয়া যাচ্ছে না, বুঝে দেওয়া হচ্ছে না
ফ্রিতে।
না, আপনাকে ডিমান্ড রাখুন, আমরা আপনার
যাওয়ার বদলে এই সেবা, তাই তো?
এখানে মাসিমণি, অর্পণ, দিদিভাই সবাই বসে আছে। ওখানে এত ভিড় প্যান্ডেলে যে ওরা এখানে চলে এসছে। এই যে আমাদের কাচরা গাড়িওয়ালা আয়া, কব আয়েগা পাতা নেই।
কি হলো
রে ভাই? আমার মানে বোনকে যদি তোমরা কেউ ইমপ্রেস করতে চাও, কিছু চা কেন এক বোতল করে রক্ত দিতে হবে। আমি ফার্স্ট
সব কিছুতে লেট
তো হ্যাঁ বলি, তো এটা হচ্ছে সন্তোষী মায়ের পুজো। তোমাদেরকে ঠাকুরটা দেখাবো সুন্দর করে। আমি অ্যাকচুয়ালি এখানে এত ভিড় তো তাই আমি রাস্তা পাচ্ছিলাম না যাওয়ার। তো এটা মা সন্তোষীর পুজো হচ্ছে। আমি জাস্ট কপালে ফোঁটা নিলাম, হোমের ফোঁটা না যেটা কী বলে বেশ ওটা নিলাম, সিঁদুরের ফোঁটা। নেওয়ার পরে যে মা বসে আছে, দেখো সবারই মনটা একটু খারাপ আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে মনটা খারাপ হওয়ার ভীষণই দুঃখজনক কারণ আছে, তার জন্য এখানে কিন্তু পুজো চলছে। এখানে সবাই বসে আছে, আমি চেয়ার একটু বসলাম, নিচেই বসেছিলাম তো চেয়ারটায় বসে দেখো মা সন্তোষী। এখানে আমাদের মা সবার মঙ্গল করুক। আমি সিরিয়াসলি বলছি, আমরা ছোটো থেকে, আজকে আমার বিয়ে হয়ে গেল, 2 বছর হয়েছে, তো সেই ছোট্ট থেকে আমি মাকে দেখে আসছি। আর আমাদের কাছে মা, আমার মানে আমাদের কাছে স্পেশালি মা সন্তোষী, আমি মনে করি আমার ফ্যামিলিতে যতগুলো মানুষ আছে সবাই, আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার মা সন্তোষীকে প্রচণ্ড মানি, আমরা প্রচণ্ড শ্রদ্ধা করি। আজকে যদি আমরা কোনো রকম আমিষ খাই না, তারপর টক খাই না, তো প্রচণ্ডভাবে আমরা মন থেকে মা সন্তোষীকে ডাকি আর মানি। আমরা চাই যে আমাদের, আমি চাই যে আমার পরিবারে বা আমার চেনা পরিচিত বন্ধু বান্ধবের কোনো রকম বিপদ আপদ না আসে। তো যাই হোক, এখানে সবারই মনটা একটু খারাপ আছে আজকে। আমার আর বড় মামার একটু দুর্ঘটনা ঘটে গেছে বড় মামার বাড়িতে, তার কারণে বড় মামা আসতে পারেনি। আমার ছোটো মামা সবাই আমরা একটু।
ওদেরকে মিস করছি, কারণ অবভিয়াসলি ওরা ওদের একটা দুর্ঘটনা ঘটে গেছে বাড়িতে, যার কারণে। আর আমাদেরও মনটা খুব একটা ভালো নেই, তাও পুজোতে এসেছি, কারণ যেহেতু আগের দিন রাত্রে ঘটনাটা হয়েছে, যার কারণে আমাদের সবাই পরের দিন জানতে পারলাম। পাড়াতে আমাদের সবারই মন খারাপ, কিন্তু পুজোতে আসতেই হয়েছে। পুজো করতে যেহেতু আমরা প্রতি বছর আসি, পুজো দিই।
ও মাই গড, ওয়ান পিস, কি সুন্দর, হেভি
এখানে আমার ছোটো মাসি আমার জন্য একটা জামা কিনেছে, সেই জামাটা আমাকে দেখাচ্ছে, দেখ কি সুন্দর তোদের জন্য জামাটা নিয়েছি। তো আমি তো আমার তো খুব ভালো লাগলো জামাটা পরে।
হেভি সুন্দর দেখতে,
আমি এত দেখলাম জামাটা আমি পরেই নিলাম, মানে আমি কি বলবো, সিরিয়াসলি বলছি, আমি এত আর দেখলে এত দেখলে কি আর বলার। তো একটু নাচ গান করছি আর কি, মানে চলে যেহেতু আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা সবাই চলে যাব, আমি, রুবি দিদি, মেজো মাসুমণি, আমরা চলে যাবো এখনই। তার জন্য একটু যাওয়ার আগে একটু নাচ গান করে যাচ্ছি, মনটা ভালো করার চেষ্টা করছি। মামাকে নিয়ে নাচাচ্ছি, মামা আমরা সবাই নাচ করছি। দেখো আমরা কী সব করছি, ক্যাপামো।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। ହେବା କାଜେ ପାଜଲ ନେଇ ରେ ତୋର ହେଲି ବୋଲି କେତେ କଥା କଇରେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି আসলা বেলে କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି ରେ ଛି ରେ ଛି।
అంటే అమలాపురం, అంటే ఆహాపురం, అంటే ఇండియన్ రిథమ్, ఈలు ఈలు करके आज नाचेंगे हम। हे ఆ అంటే అమలాపురం, ఆ అంటే ఆహాపురం, ఈ అంటే ఇండియన్ రిథమ్, ఈలు ఈలు करके आज नाचेंगे हम। ऊ అంటే उड़ा शतम, ऊपर उठा कदम, ए అంటే ऐसे है जन्म।
মানে আমি সিরিয়াসলি বলছি, তোমরা ফুটবল দেখেছো? মানুষ ফুটবল, আমাকে দেখো, আমাকে কি জঘন্য লাগছে, সিরিয়াসলি বলছি। একটা মানুষ এতটা জঘন্য কীভাবে হতে পারে আপনারা দেখলে কেউ বিশ্বাস করবেন। এখানে আমাকে বাদ দিয়ে দিয়েছে, আমি এদের মাঝখানে ঘুরছি। মানে আমি এত নাচতে ভালোবাসি, নাচ পেলে আমি আর কিছু চাই না, ঠিক আছে? আমি ঠিক ঘুরে ঘাড়ে নাচের মধ্যে ঢুকে যাবো। আর এখানে দেখো আমরা আবার দাঁড়িয়ে পড়েছি।
এই যে সব থেকে দুঃখের সময় চলে এসেছি, মানে এখন আমরা বাড়ি ফিরছি সবাই মিলে, যারা সবাই এসেছিলাম তারা সবাই মিলে আবার ফিরে যাচ্ছি। এটা হচ্ছে সব থেকে আমাদের মনে দুঃখের সময়। আমরা ভাবি যে যদি উফ আর একটা রাত থাকতে পারতাম, বিয়ের আগে থেকেছি বাট বিয়ের পর আর হয় না। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাই।